আপনার মেয়েকে আমি ফটোতে দেখলাম, দেখতে বেশ ভালো। আমার ছেলে এক দেখাতেই পছন্দ করেছে।
কি আপনাকে আমি বলেছিলাম না মেয়ে এক দেখাতে পছন্দ হয়ে যাবে, মিলল তোমার কথাটা?
আপনারা বসেছেন কেন? এগুলো খেয়ে নেন, না হলে ঠান্ডা হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ খাচ্ছি। কি রে বাবা, তুই বসে আছিস কেন? তুইও খা।
ঠিক আছে,
ওই তো আমার মেয়ে আসছে। কি হলো, আপনারা উঠছেন কেন?
কি ব্যাপার ঘটক মশাই, আপনি আমাকে কোন মেয়ে দেখাতে নিয়ে এসছেন?
কেন, যে মেয়েটার ছবি আপনাকে দেখিয়েছি সেই মেয়েটাকেই।
ছবিতে দেখলাম মেয়ের গায়ের রং এক, আর এখানে এসে দেখছি আর এক।
ছি, এ কোথায় নিয়ে এসেছেন আমাদেরকে? আমার এত সুন্দর সোনার টুকরো ছেলের সাথে এই কালো মেয়ের সাথে আমার ছেলের বিয়ে দেব?
ঘটক মশাই, তুমি কি জানো না আমাদের স্ট্যাটাস কি?
আপনারা একটু শান্ত হন।
কি শান্ত হব? ঘটক, তুমি এক্ষুনি একটা মেয়ে দেখো, আজকে আমার ছেলের সঙ্গে বিয়ে দেবো তার।
আপনি উত্তেজিত হবেন না, আমি দেখছি।
এ কি, আপনি এখানে কি করছেন?
শান্ত হও।
কি করে শান্ত হব? আমি কালো বলে আমাকে কেউ বিয়ে করতে চায় না।
শোনো, জন্ম মৃত্যু বিয়ে তিন বিধাতা নিয়ে। তোমার সাথে যদি আমার বিয়ে ওপরওয়ালা লেখেই থাকে তো দেখবে ঠিকই হবে।
না, কিভাবে হবে? দেখলেন না আপনার বাবা মা আমাকে কিভাবে বলল? শুধু আপনার বাবা মা কেন, আমাদের পাড়ার লোকও বলে যে তুই কালো কুৎসিত, তোর কোনো জায়গায় বিয়ে হবে না।
শোনো, আমার মা বাবার কথায় তুমি কিছু মনে করো না। আমার মা বাবা তোমাকে ছবিতে এক দেখেছে তো, আর সামনাসামনি এসে আর এক দেখলো, সেই জন্য ব্যাপারটা মেনে নিতে পারছে না।
মানবে কি করে, আমি তো কালো। আচ্ছা আপনি বলেন, আমি কালো বলে কি আমার বিয়ে হবে না?
তুমি এভাবে বলছো কেন? তোমার বিয়ে হবে,
কে করবে আমাকে বিয়ে?
আমি করব।
কি বললেন, আপনি আমাকে বিয়ে করবেন?
দুখু, কোথায় গেলি তুই? চলে আয়, আমরা বাড়ি যাব তো। এখানে আমরা এক মুহূর্ত থাকবো না।
দেখো গা, আমার মনে হয় ওই মেয়েকে দেখে আগে গাড়ি কাছে চলে গেছে।
তুমি ঠিকই বলেছ, চলো।
দাঁড়াও বাবা,
তুই ওখানে কি করছিস? চল বাড়ি চল।
কেন বাবা বাড়ি যাব? আমি তো মেয়ে দেখতে এসেছি, আর আমি তো এই মেয়েকে বিয়ে করব।
এসব তুই কি বলছিস? এই মেয়েকে বিয়ে করবি মানে? তোর কি মাথা খারাপ হয়ে গেছে?
না না মা, আমার মাথা ঠিক আছে। আজকে তোমরা এই মেয়েটা কালো বলে তোমার ছেলের সাথে বিয়ে দিচ্ছ না। আচ্ছা মা বলো তো, ও কালো বলে কি মানুষ না? আর যদি তোমার ছেলে কালো হতো তাহলে তুমি কি করতে?
আমি ওসব কিছু বুঝি না, চলে আয়।
আমি তো বললাম বিয়ে না করে আমি যাব না।
ঠিক আছে, তুই যদি এই মেয়েকে বিয়ে করিস তাহলে তোকেও আমরা ঘরে তুলবো না, কথাটা মনে রাখিস। এই চলে আসো।
আপনি কেন আমার জন্য আপনার পরিবারের সাথে এরকম করতে গেলেন? আমি তো কালো, আপনার পরিবার আমাকে মানবে না।
শোনো, সৌন্দর্য কারোর গায়ের রং দেখে হয় না, তার মন দেখে হয়। আন্টি, আপনি বিয়ের ব্যবস্থা করেন, আমি আপনার মেয়েকে আজই বিয়ে করব।
হ্যাঁ বাবা, আমি এক্ষুনি করছি। কই গো, যাও তাড়াতাড়ি একটা মৌলানা ডেকে নিয়ে আসো।
মা, সকাল হয়ে গেছে তো, ওঠেন। আপনার জন্য তো আমি চা নিয়ে এসেছি।
এ কি তুই দিলি তো সকাল সকাল এই কালো কুৎসিত মুখটা আমাকে দেখিয়ে আজ আমার দিনটাই খারাপ যাবে। তোকে কে বলেছে আমার চা নিয়ে আসতে?
মা, আমি নিজে হাতে আপনার জন্য চা বানিয়ে নিয়ে এসেছি।
নিয়ে যা তোর চা, তোর ওই কালো হাতের চা আমি খাবো না, খেলে আমার হজম হবে না।
এভাবে বলছেন কেন মা? আমি তো আপনার বৌমা।
কি বললি বৌমা? আমি কি তোর মতন বৌমা চেয়েছি? মুখ পুড়ি, তুই তো আমার ছেলের জীবনটাই নষ্ট করে দিলি। বেরিয়ে যা তুই আমার ঘর থেকে। হুম।
কি হলো, তুমি আবার কান্না করছো কেন?
কি আর হবে, আমি কালো বলে আপনার মা আমাকে জানাই তা করে বলল। আপনাকে তো আমি আগেই বলেছিলাম আমাকে বিয়ে করেন না, তাও আপনি শুনলেন না।
দেখো, হয়তো আমাদের বিয়েটা আমার মা বাবা মেনে নিতে পারেনি, এই নিয়ে তুমি মন খারাপ করো না, দেখবে একদিন সব ঠিক হয়ে যাবে। আমি অফিসে বেরোলাম। কি হলো, আমি অফিসে বেরোচ্ছি আর তুমি এরকম মন খারাপ করে থাকলে হবে? তুমি যদি মন খারাপ করে থাকো আমার কি কাজে মন বসবে?
আমার মুখ দেখে তো কারো দিন ভালো যায় না, তাহলে আপনার কিভাবে যাবে?
আরে পাগলি, আমি তো তোমাকে পছন্দ করে বিয়ে করেছি, আর তুমি বলছো আমার দিন ভালো যাবে না। হে পাগলি, আর মন খারাপ করে থেকো না, এবার তো একটু হাসো।
ঠিক আছে, আজকে আপনি একটু তাড়াতাড়ি আসবেন।
তাই হবে, আমি তাড়াতাড়ি আসবো।
কি হলো, গাড়ি থামালে কেন?
ম্যাডাম, আমি কিছুই বুঝতে পারছি না, গাড়িটা হঠাৎ চলছে না। আপনি বসেন, আমি দেখছি।
ঠিক আছে, একটু তাড়াতাড়ি করো, আমার হাতে আবার সময় নেই। আর কতক্ষণ লাগবে?
হয়ে গেছে ম্যাডাম। কি যে হলো কিছুই বুঝতে পারছি না। যাই একবার গাড়িটা চালিয়ে দেখি।
আবার কি হলো?
ম্যাডাম, মনে হচ্ছে গাড়িতে চার্জ নাই।
ও শিট, গাড়িতে চার্জ নেই তো তোকে বের করতে কে বলেছে? বাড়িতে বসে থাকবি।
ম্যাডাম, সারাদিন ভাড়া মারছি তো, তাই কখন চার্জটা ফুরিয়ে গেছে বুঝতে পারিনি। তা আবার গাড়ির মিটারটাও খারাপ।
মিটার খারাপ কেন? মিটারটা ঠিক করতে পারিস না?
ম্যাডাম, ঠিক করব কি করে, আমরা তো গরিব মানুষ, দিন আনি আর দিন খাই।
এই যে তোর গাড়িতে আমি ভরসা করে আসলাম, এখান থেকে আমি যাবো কি করে বলতো?
ম্যাডাম, আপনি অত উত্তেজিত হবেন না, আমি দেখছি কি করা যায়।
উত্তেজিত হব না মানে? তুই আমার বাড়িতে যাবি, তোকে আমি ট্যাক্সি কেনার টাকা দিয়ে দেবো। ভিখারি কোথাকার।
এ কি অনু, তুই এখানে?
এই তুই রাহুল না?
হ্যাঁ আমি রাহুল, তুই আমাকে চিনতে পারছিস না?
আরে অনেকদিন তোকে দেখিনি তো, সেই জন্য চিনতে পারিনি।
তা তুই বিদেশ থেকে পড়াশোনা করে কবে আসলি?
এই তো আজকেই আসলাম। দেখ না, এসেই ফেসে গেছি। আমি টোটোতে যাচ্ছিলাম আর টোটোটা খারাপ হয়ে গেছে।
তা তোদের গাড়ি থাকতে টোটোতে কেন যাচ্ছিস?
আর বলিস না, ভেবেছিলাম বাড়িতে গিয়ে সারপ্রাইজ দেব, কিন্তু এই ছোট লোকটার জন্য আর হলো না।
তুই চিন্তা করছিস কেন? চল আমি তোকে থুয়ে আসি।
বেশ তাই চল।
ম্যাডাম, আমার ভাড়াটা।
কি বললি, ভাড়া নিবি? একেই তো বাড়িতে পৌঁছে দিতে পারলো না, তার উপর দিয়ে আবার ভাড়া চাইছে। এ রাহুল চল। মা, মা কই গো?
তুই আমাদেরকে হঠাৎ করে কিছু না জানিয়ে তুই চলে এলি?
সারপ্রাইজ! তা মা, ভাই বলে বিয়ে করে নিয়ে এসেছে, তা আমার ভাবি কই? ভাবিকে দেখবো বলেই তো চলে এলাম।
তোর ভাবিকে দেখবি? দাঁড়া, সে রান্নাঘরে আছে, আমি ডাকছি।
না না মা, তোমাকে ডাকতে হবে না, আমি ভাবিকে গিয়ে সারপ্রাইজ দেব।
দেখিস আবার সারপ্রাইজ দিতে গিয়ে তুই আবার সারপ্রাইজ হয়ে যাস না।
মানে? ও বুঝতে পেরেছি, আমার ভাবি খুব সুন্দর তাই না?
একবার রান্নাঘরে গিয়ে দেখ না।
ঠিক আছে মা, যাচ্ছি। সারপ্রাইজ ভাবি। এ কি, তুমি কে? ও বুঝতে পেরেছি, তুমি আমাদের বাড়ির কাজের লোক তাই না?
হ্যাঁ না না, আমি এবারের কাজের লোক না, আমি এবারের বউ। কিন্তু তুমি কে?
আমি হচ্ছি দুখুর বোন।
সত্যি বলছো? তাহলে তো তুমি আমার ননদ হও।
কি বললে? আমি তোমার ননদ? তার মানে ভাই একটা কালো মেয়েকে বিয়ে করে এনেছে। মা, মা, শিগগির এদিকে আসো।
কি হয়েছে, এত চিৎকার করছিস কেন?
মা, ভাইয়ে কাকে বিয়ে করেছে? দেশে কি মেয়ের অভাব ছিল যে একটা কালো মেয়েকে বিয়ে করে নিয়ে এসেছে?
সেটা আমি বলতে পারছি না, তোর ভাই আসবে, তোর ভাইকে জিজ্ঞাসা করে নিবি।
আমি তো এটা কিছুতেই মেনে নিতে পারছি না।
বোন, তুমি অনেক দূর থেকে আসলে, চলো তোমাকে আগে খেতে দিই।
খবরদার, তুই আমাকে বোন বলবি না। তোর মতো কালো মেয়ের বোন হওয়ার আমার কোনো ইচ্ছে নেই। আজকে ভাইকে আসতে দে, তোকে যদি এই বাড়ি থেকে না তাড়িয়েছি তবে আমার নামও অনু না। মা চলে এসো।
কি গো, ঘর গুছাচ্ছ?
হ্যাঁ, ঘর গুছাচ্ছি। আপনার কি মাথা যন্ত্রণা করছে? আমি একটু মাথাটা টিপে দিই।
টিপে দিবে বলছো? দাও।
আপনি কি জানেন বিদেশ থেকে আপনার বোন এসেছে?
কি বললে? হ্যাঁ, আমার বোন এসেছে? তা কই, এই কথাটা তুমি আগে বলনি খো।
হ্যাঁ, আমি ভাবলাম আপনি খাটাখাটনি করে আসলেন, তাই একটু পরে বলবো।
আচ্ছা ঠিক আছে, একবার দেখা করে আসি হ্যাঁ আমার বোনের সঙ্গে।
ভাই চোখ ছাড়ো, আমার লাগছে তো।
আচ্ছা তুই কি করে বুঝলি হ্যাঁ আমি তা?
তুই আমার ভাই আর আমি বুঝতে পারবো না?
হ্যাঁ আসেন, আপনাদের জন্য আমি খাবার বেড়েছি।
এ কি তুই? তোকে না বললাম তোর হাতের খাবার আমি খাবো না, আবার আমাকে ডাকতে চলে এসেছিস?
অনু, এসব তুই কি বলছিস? ওটা তো তোর ভাবি।
ভাই, তোর কি মাথা খারাপ হয়ে গেছে? একটা কালো মেয়েকে বিয়ে করেছিস? দেশে কি মেয়ের অভাব ছিল? যত তাড়াতাড়ি পারবি একে ডিভোর্স দিয়ে দে।
শোন, তোর ভাবি কালো হতে পারে, কিন্তু তোর ভাবির মনটা অনেক ভালো। তুই আজকে এসেছিস তো, তাই তোর ভাবিকে চিনতে পারিসনি। তুই দুদিন তোর ভাবির সাথে মেলামেশা কর, দেখবি তোর ভাবিকে খুবই ভালো লাগবে।
ওকে আমি কখনো ভাবি বলে মানতে পারবো না। এই, তুই আমার ঘরে কি করছিস? বেরিয়ে যা।
এটা তুই কি করলি? তোর ভাবিকে কাঁদিয়ে দিলি।
আমি কতদিন বাদ দিয়ে বাড়ি এলাম, আমার সাথে কথা বলবে তা না, বউয়ের পেছ পেছ দৌড়লো। ওর বউকে আমি এই বাড়ি থেকে তাড়াবই।
কি রে, তুই এত কি ভাবছিস? আমার সাথে কথাই বলছিস না, কিছু কি সমস্যা হয়েছে বাড়িতে?
সমস্যা মানে বড় সমস্যা।
কি হয়েছে সেটা আমাকে বলবি না?
আর কি বলবো বল, আমি ভেবেছিলাম আমার ভাইয়ের একটা সুন্দরী বউ হবে, তা না, কোথাকার কোন কুৎসিত কালো একটা মেয়েকে বিয়ে করে নিয়ে এসেছে।
কি বলছিস রে?
হ্যাঁ, আর আমি ওকে একদম সহ্য করতে পারছি না। আচ্ছা, তুই আমার একটা হেল্প করতে পারবি?
হ্যাঁ হ্যাঁ, পারবো না কেন, কি বল?
কানটা এইদিকে দে।
ঠিক আছে, তাই হবে।
তাহলে এবার আমি বাড়ি গেলাম, বাড়ি গিয়ে মাকে প্ল্যানটা বোঝাতে হবে।
ঠিক আছে, তাই যা।
এ কি, তুই কে? আর আমার ঘরে কি করছিস? পাপিয়া, এসব কি হচ্ছে?
কি হচ্ছে বুঝতে পারছিস না ভাই? তোর বউ এখন প্রেম লীলা করছে।
আপনি বিশ্বাস করেন, আপনি যেটা ভাবছেন সেটা না।
যেটা নিজের চোখে দেখেছি সেটা অবিশ্বাস কি করে করি বলো? তোমাকে আমি এইখানে জায়গা দিয়েছিলাম, আর এই জায়গাটা তুমি আজকে ভেঙে চুরমার করে দিলে। ছি, তুমি এত খারাপ।
তোকে তো আমি আগেই বলেছিলাম এই কালো মেয়েকে তুই বিয়ে করিস না, দিলে তো মুখে চুনকালি লাগিয়ে।
মা, আপনি বিশ্বাস করেন আমি এসব কিচ্ছু জানি না।
খবরদার তুই ওই নোংরা মুখে আমাকে মা বলে ডাকবি না।
মা, ওকে মারতে মারতে এই বাড়ি থেকে বের করে দাও।
হ্যাঁ তুই ঠিকই বলেছিস, বেড়া বলছি, বেরিয়ে যা। আমার বাড়ির মান সম্মান সব ধুলে মিশিয়ে দিলি, আর কোনোদিনও এই বাড়িতে আসবি না।
আপনি বিশ্বাস করেন, আমি এসব কিচ্ছু জানি না, আমাকে ফাঁসানো হচ্ছে। দয়া করে বলছি, আপনি অন্তত আমাকে তাড়িয়ে দিবেন না।
কি বিশ্বাস করবো তোমাকে? তুমি কি বিশ্বাসের মর্যাদা রেখেছো? বেরিয়ে যাও বাড়ি থেকে।
বাপরে, তুই মন খারাপ করিস না, আবার তোর বিয়ে দেব, দেখবি আমাদের বৌমা অনেক সুন্দরী হবে। হুম।
Excuse me,
হ্যাঁ দিদি বলেন, হ্যাঁ আপনার কি লাগবে?
আমাকে সুন্দর দেখে একটা ঘড়ি দেখান তো।
এক মিনিট দাঁড়ান, দেখাচ্ছি। এই দেখেন দিদি, এই ঘড়িটা এখন বাজারে খুব চলছে।
না না দাদা, আমার এটা পছন্দ হচ্ছে না, এর থেকে ভালো মডেল দেখান।
আছে, কিন্তু একটু দাম বেশি পড়বে।
আপনি দাম নিয়ে চিন্তা করছেন কেন? আপনাকে দেখাতে বলছি, দেখান।
ঠিক আছে দিদি, দেখাচ্ছি। এই যে এই ঘড়িটা দেখেন।
না না দাদা, আমার এটা পছন্দ হচ্ছে না।
এই এক কাজ করেন দিদি, এখানে অনেকগুলো মডেল আছে, আপনি চয়েস করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ দেখছি। এই যে এই ঘড়িটা বের করেন তো, এটা খুব সুন্দর।
দিদি এটা মাত্র এক পিচি আছে, আর এটার খুব ডিমান্ড, বাজারে অ্যাভেলেবেল নেই, আর দামও অনেক বেশি।
আপনাকে বের করতে বললাম তো, আপনার কি মনে হয় আমি ঘড়িটা কিনতে পারবো না?
না না দিদি, আমি সেভাবে বলিনি তো।
ঠিক আছে দেখান। এর প্রাইস কত?
পাঁচ হাজার সাতশো কুড়ি টাকা, তবে আপনার কাছে আমি পাঁচ হাজার পাঁচশো টাকা নেব, আপনার জন্য দুশো টাকা ডিসকাউন্ট।
বেশ বেশ, ঘড়িটা প্যাক করে দেন। আরে যা, আমি তো টাকাটা নিয়ে আসতেই ভুলে গেছি। দাদা আপনি এক কাজ করেন, ঘড়িটা রেখে দেন, আমি কালকে এসে ঘড়িটা নিয়ে যাব।
দিদি এই ঘড়িটা খুবই ডিমান্ড, আর আমাদের এটা রুলস নেই, এইভাবে আমরা কোনো জিনিস রাখতে পারবো না।
দাদা একটু বোঝার চেষ্টা করেন, আমার না সত্যি ঘড়িটা খুবই পছন্দ হয়েছে। আমি কালকে দশটার সময় এসে নিয়ে যাব, আর দশটার সময় যদি না আসি তাহলে আপনি অন্য খরিদ্দার পেলে বেচে দেবেন।
ঠিক আছে, তবে যদি আপনি দশটার মধ্যে না আসেন, খদ্দের পেলে কিন্তু আমি বিক্রি করে দেবো।
তাই হবে, তাহলে আমি এখন আসছি।
কি রে, তুই মন খারাপ করে বসে আছিস কেন?
মা, পাপি আমাকে এভাবে প্রতারণা করবে আমি বুঝতে পারিনি।
আমি তো তোকে আগে বলেছিলাম যে তুই ওই মেয়েকে বিয়ে করিস না, আমাদের কথা তো তুই শুনলি না।
মা, আমি যে ওকে ভালোবেসে ফেলেছি, আমি যে ওকে ছাড়তে পারবো না।
শোন, তুই ওকে ভুলে যা, তোর আবার আমি বিয়ে দেবো। এবার দেখবি তোর সুন্দর দেখে বউ নিয়ে আসবো।
না না মা, আমি আর বিয়ে করব না।
বিয়ে করবি না বললেই হবে? কেন তুই বিয়ে করবি না? একটা ফালতু মেয়ের জন্য তোর জীবনটা নষ্ট করবি? কি হলো, তুই এরকম করছিস কেন?
এরকম করবো না তো কি করব? আমার একটা ঘড়ি পছন্দ হয়েছিল, কিনতে গিয়ে দেখি আমার পার্স ব্যাগে টাকাটাই নাই। আচ্ছা মা, আমি তো পার্স ব্যাগে টাকাটা রেখেছিলাম, টাকাটা গেল কোথায়?
টাকাটা তো আমি বের করে নিয়েছি।
আমার এসব একদম ভালো লাগে না। তুমি টাকাটা বের করে নিয়েছো কেন? আমি দোকানে ঘড়িটা কিনতে গিয়ে অপমান হলাম, তুমি জানো?
তুই একটু শান্ত হো, কালকে তুই গিয়ে ঘড়িটা নিয়ে আসবি, আমি তোকে টাকা দেবো।
থাক ভাই, তোর টাকা লাগবে না, আমি কালকে ওই ঘড়িটা আনতে যাব, দোকানে বলে এসেছি, আর আমার টাকা আছে।
বেশ, তাই যাস। মা, আমি বন্ধুর বাড়িতে গেলাম।
বেশ বাবা, তাই যা।
মা, আমি ঘরে গেলাম।
ম্যাডাম, কিছু কি লাগবে আপনার?
হ্যাঁ, একটা ঘড়ি দেখান।
এইখানে অনেকগুলো ঘড়ি আছে, আপনি পছন্দ করে নিন।
হুম, এই ঘড়িটা দেখান।
সরি দিদি, এই ঘড়িটা বিক্রি নেই।
নেই মানে? তাহলে এখানে রেখেছেন কেন?
দিদি, এই ঘড়িটা কালকে একজন পছন্দ করে রেখে গিয়েছে, ও আজ কি আসবে নিতে, এটা আপনাকে দিতে পারলাম না।
আচ্ছা, ঘড়িটার দাম কত?
পাঁচ হাজার সাতশো কুড়ি টাকা।
বেশ, আপনাকে আমি দশ হাজার টাকা দিব, তাও আমার ওই ঘড়িটাই লাগবে।
এ ঠিক আছে ম্যাডাম, আমি আপনাকে এক্ষুনি প্যাক করে দিচ্ছি।
পাপিয়া যে জিনিসটা পছন্দ করে সে জিনিসটা কাউকে নিতে দেয় না।
ম্যাডাম আপনি বসেন, আপনার জন্য ঠান্ডা আনতে বলি।
দাদা, কালকে আমি যেই ঘড়িটা পছন্দ করে গিয়েছিলাম না, ওই ঘড়িটা দিন।
সরি দিদি, ঘড়িটা তো বিক্রি হয়ে গেছে।
মানে? কিন্তু আমি যে আপনাকে রেখে দিতে বলেছিলাম।
আপনি তো দশটার সময় আসবে বলেছিলেন, কিন্তু আপনি তো এক ঘন্টা লেট করে ফেলেছেন। এই যে এই দিদিটাকে দেখছেন, ইনি তো ঘড়িটা কিনে ফেলেছে, আর আপনি তো বলেছেন আপনি যদি দশটার সময় না আসেন খদ্দের পেলে বিক্রি করে দিতে। আমি ভেবেছি আপনি আর আসবেন না, তাই বিক্রি করে দিয়েছি।
তাহলে কি আর করা যাবে, আসছি দাদা।
এক্সকিউজ মি, একটু দাঁড়াও।
কিছু বলছো আমাকে?
এই ঘড়িটা কি তোমার খুবই পছন্দ?
হ্যাঁ।
বেশ, তাহলে তুমি এই ঘড়িটা নাও।
Thank you. এই নাও টাকা।
না না, টাকা লাগবে না,
টাকা লাগবে না বললে তো হবে না, শুধু শুধু তোমার কাছ থেকে আমি কেন জিনিস নিতে যাব?
আমি না হয় তোমাকে ফ্রেন্ড হিসাবে গিফট করলাম।
আচ্ছা ঠিক আছে, তোমার গিফট আমি নিলাম, তাহলে আজ থেকে আমরা দুজন ফ্রেন্ড।
তাই হবে, চলো আমরা দুজন মিলে কোথাও বসে গল্প করি।
এক কাজ করি, চলো তোমাকে নিয়ে আমাদের বাড়িতে যাই, যাবে তো?
তুমি যখন বলছো তাহলে যাওয়া যাক।
মা, মা, কোথায় গেলে তুমি? দেখো আমি কাকে নিয়ে এসেছি।
কে এটা? আমি তো চিনতে পারলাম না।
মা, এটা হচ্ছে আমার ফ্রেন্ড, আমাদের বাড়িতে বেড়াতে নিয়ে আসলাম।
ভালো আছেন আন্টি?
হ্যাঁ মা, ভালো আছি, তুমি ভালো আছো তো?
হ্যাঁ আন্টি, ভালো আছি।
অনু, মেয়েটা তো বেশ দেখতে সুন্দর, তোর ভাইয়ের সাথে খুব ভালো মানাবে বল।
মা, এসব তুমি কি বলছো? আমার বান্ধবীকে আমি আজকেই নিয়ে আসলাম, ও কি ভাবছে বলো তো?
আমি আর কি ভাববো, তোমার মায়ের আমাকে পছন্দ হয়েছে তাই এই কথা বলছে।
তার মানে কি আমার ভাইকে তোমার বিয়ে করার ইচ্ছা আছে নাকি?
তোমার ভাইকে তো আমি দেখলামই না, আর তুমি তোমার ভাইয়ের সঙ্গে আমার বিয়ের কথা বলছো।
আমার ভাই দেখতে খুব হ্যান্ডসাম, তোমার সঙ্গে খুব ভালোই মানাবে।
কি রে বাবু, তুই এখন আবার কোথায় যাচ্ছিস?
মা, আমি খেলার ফিল্ডে যাচ্ছি।
বেশ যা।
তুমি আমার সামনে দিয়ে চলে গেলে, তাও আমাকে চিনতে পারলে না। চিনবে কি করে, আমাকে তো তুমি ভুলেই গেছো।
কি ব্যাপার, আমার ভাইকে দেখে চোখ হটাতে ইচ্ছা করছে না?
না না, সেরকম কিছু না, এমনি দেখছি।
তোমার মা বাবাকে বলো তোমার সাথে আমার ছেলের বিয়ে দেবো তা।
ঠিক আছে আন্টি, আমি বলবো।
মা, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলবে, ভেতরে নিয়ে যাবে না?
হ্যাঁ হ্যাঁ চল।
না মা, আমি তো তোমাদেরকে বলেছি আমি বিয়ে করব না।
দেখ মেয়েটা দেখতে খুব সুন্দর, এরকম মেয়ে কোথাও পাওয়া যাবে না। আর বিয়ে করবে না বললেই হবে? আর কতদিন এরকম ভাবে থাকবি? শোনো, তোমার ছেলেকে তুমি ভালো করে বোঝাও।
এতে ওকে বোঝানোর কি আছে? ও কি ওর ভালো মন্দ বোঝে না? শোন বাপ, আমরা তো তোর ভালো চাই, তুই রাজি হয়ে যা।
ঠিক আছে বাবা, তোমরা যেহেতু বলছো আমি এই বিয়েতে রাজি।
শোনো, তুমি বাজারে যাও, ওরা আবার আজকে আসবে।
ঠিক আছে, আমি তাই যাচ্ছি।
তুমি তো বলেছিলে মেয়ে দেখতে সুন্দর, এখন তো দেখছি মেয়ে পরিচয় তো বেশি সুন্দর।
দেখো, তুমি আবার আমার বৌমার দিকে নজর দিও না।
ঠিক আছে ঠিক আছে, দেবো না। তাহলে বিয়ায় বিয়ের সম্বন্ধটা পাকা করে ফেলি।
হ্যাঁ হ্যাঁ করেন।
আমি বলছিলাম কি, আজকে আমার ভাইয়ের এঙ্গেজমেন্টটা সেরে ফেলি, কি ভাবি, তোমার কোনো আপত্তি নাই তো?
না না
এই নে ভাই, আংটিটা পরিয়ে দে।
বাব্বা, তুই দেখছি আগে থেকেই সব ব্যবস্থা করে রেখেছিস।
তা করে রাখবো না, আমার পছন্দের ভাবি পাচ্ছি, এতটুকু করে রাখবো না? বসে আছিস কেন ভাই, আংটিটা পরিয়ে দে ভাবিকে।
হ্যাঁ দিছি।
না, আমি এ বিয়েটা করব না।
বিয়ে করবে না মানে? এটা তুমি কি বলছো মা? আমাদের কি কোথাও ভুল হয়েছে?
হ্যাঁ হয়েছে, আমাকে আপনারা চিনতে পারেননি তাই না?
না, আমরা তো তোমাকে চিনতে পারলাম না।
আমি হচ্ছি সেই পাপিয়া যাকে আপনারা কালো বলে মিথ্যা অপবাদ দিয়ে বাড়ি থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিয়েছিলেন।
পাপিয়া তুমি?
হ্যাঁ আমি।
কালো বউ মডেল হলো কি করে?
কিভাবে হয়েছি সেটা আপনাদের জানার কোনো দরকার নেই। চলো মা।
না না, আমি আমার ভাবির সঙ্গে অনেক অন্যায় করেছি, তার প্রায়শ্চিত্ত আমাকে করতেই হবে। দাঁড়াও ভাবি। ভাই, সেদিন ভাবির কোনো দোষ ছিল না, সব দোষ আমাদের। আমরাই নাটকটা সাজিয়েছিলাম যাতে ভাবিকে এই বাড়ি থেকে তাড়ানো যায়।
অনু, এটা তুই কি বলছিস?
হ্যাঁ বাবা, ও ঠিকই বলেছে, আমি তোদের উপরে খুব অন্যায় করেছি, আমাকে তোরা ক্ষমা করে দে। বৌমা, তোমাকে আর যেতে হবে না, তুমি এখানেই থাকবে।
কি ভাবি, থাকবে তো?
হ্যাঁ থাকবো।